খুব মজা করে তারা এইভাবেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি মজার ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ব্যাকগ্রাউন্ড আছে সেখানে মাছ ধরার প্রস্তুতি চলছে এবং আমরা সেখানে যাব, মাছ ধরার সাথে যাব আমরা। আসুন আপনাদের সাথে, আপনারাও আসেন আমার সাথে, নৌকায় আসেন।
এখানে এখানে এই জায়গায় ওই জায়গায় সেই মুখে দেওয়া যাবে না, এই ডাঙায় দিতে হবে, ডাঙায়।
দেন, আপনি দেন। হুম
হ্যাঁ চল যাও, অব্দুল চল যাও, বাবা।
ভিউয়ার্স, মাছের রাজ্য, আপনারা এই জায়গাটা দেখেন কত বড়, মনে হবে ছোটখাটো একটা নদী। এই শীতের সকালে শীতের ভেতরে কাঁপতে কাঁপতে মাছ ধরার মজাই আলাদা। আপনারা আমার পিছনে যে মাঝি দেখতে পাচ্ছেন সেও কিন্তু জেলে, এবং তার পোশাকটা যদি আপনাদের দেখায়, একটু দেখাও তো, তার পোশাকটা কত সুন্দর। আমিও আমারও মাঝে সাঝে ইচ্ছা হয় এরকম পোশাক পরি। ভিউয়ার্স, মাছগুলো এখন আস্তে আস্তে এগোবে, কারণ আমরা অলরেডি খাবার দিয়ে চলে এসেছি। ওরা খাবার খাইতে খাইতে এগিয়ে আসবে এবং ওই সুযোগে আমরা মাছগুলো ধরে নেব। আর শীতের সকালে যে মিষ্টি রোদ, কত সুন্দর। আপনারা যারা এখনো ঘুমের থেকে ওঠেননি তারা এই সুন্দর সকালের মিষ্টি রোদটি মিস করবেন। ওদিকে আমাদের জেলে ভাইরা রেডি।
ভিউয়ার্স, মাছগুলো চুপি চুপি আসছে। আমরা বেশি কথা না বলি, বেশি কথা বললে মাছগুলো বুঝে ফেলবে তাদের ধরা হচ্ছে। আমরা চাই না তারা বুঝে ফেলুক, কারণ আপনারা জানেন যখন আমরা মাছ ধরি, যখন আমরা বড়শি দিয়েও মাছ ধরি, তখনই চুপি চুপি মাছ ধরতে হয়, কারণ মাছগুলো মানুষের কথা শুনতে পারে। একটু সলেমানের দেখাও শীতের সকালে কিভাবে সে কষ্ট করছে পানির ভিতরে। হুম,
আমার জেলেরা যারা ড্রেস পরে আছে এগুলো মৎস্য,
মানে মৎস্য ড্রেস, মাছের সাথে সম্পৃক্ত ড্রেস। আমাদের যে মাছের যে ফিডের যে বস্তা, সে বস্তা গায়ে দিয়ে তারা আছে, কারণ একটু হলো প্রোটেক্টিভ তাদের জন্য। বাতাসের দিক থেকে পানি পানি যদিও তারা ভেজে, তারপরও নতুন পানি লাগলে শীত লাগে, এবং যে পানিটা গায়ে বসে যায় সে পানিটা আস্তে আস্তে গরম হয়ে যায়। ভিউয়ার্স, মাছগুলা চলে এসেছে। আমি একটু আস্তে আস্তে কথা বলি, কারণ আমি চাই না আমার এই কথার কারণে মাছগুলো দৌড় মারে। তো ভিউয়ার্স, পর্যাপ্ত পরিমাণে মাছ এখন আসেনি, আমরা মাছের জন্য এখনো ওয়েট করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে জেলে ভাইরা তারা অলস সময় পার করছে, তারা বোঝার চেষ্টা করছে কখন মাছ আসবে, কখন তারা ঘিরে ফেলবে। অলরেডি হাত জমে গেছে আমার, খুবই শীত, মজার শীত। এবং গত বছরের তুলনায় শীত এখনো কম, কারণ অনেক বৃষ্টি হয়েছে এবছর, যার কারণে তুলনামূলক শীত এবার কম।
ভিউয়ার্স, মাছগুলা জালগুলো এখনো এক জায়গায় হয়নি, কিছুক্ষণ পরেই এক জায়গায় হয়ে যাবে, কিছুক্ষণ পরে এক জায়গায় হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে গেছে। ভিউয়ার্স, এবার আমি জোরে কথা বলতে পারি, কারণ মাছগুলা অলরেডি তারা জালের ভিতর আবদ্ধ হয়ে গেছে এবং জোরে কথা বললে আর কোনো সমস্যা নাই। এখন আমাদের জেলে ভাইরা খুব দ্রুততার সহিত তারা মাছগুলো টেনে তুলে ফেলবে, কারণ অনেক শীত, বেশিক্ষণ পানিতে থাকাও কষ্টকর। বন্ধুরা, আমাদের মাছ ধরা শেষ। জেলে ভাইরা মাছগুলো নিয়ে যাবে, মাছগুলো বাছাই করবে, বড় মাছ বাজারে দেবে, ছোট মাছগুলো আর একটা ঘিরে থাকবে যেখানে এখনো কিছুদিন কালচারে থাকবে এবং ছোট মাছগুলা বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স,
ঠিক আছে না, এমনি আশেপাশে জিকির গাছ। সাইদুর রহমান বলতো তুই মারলি ভাই আমার। কিরা কিরা একটা বাঁশ নিয়ে চলে গেছে, বাঁশের ভয় তো দৌড় মেরেছে।
শীত, শীতের অবস্থা তাদের খুবই কষ্ট হচ্ছে এবং
ওরে বাবা, ও
খুব মজা করে তারা এইভাবেই। হুম।
ও ফ্যান করবে এখন। এই ভাই, এই এমনি আসবে না কাদা। আগে লাভে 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 লাভেন লাভেন, ওখান তো আমাদের মুখে চলে আসছে আস্তে আস্তে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।